Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Joarder Gadget থেকে লর্ড জোয়ারদার বলছি। আমরা প্রোডাক্টটা দেখাবো আজকে, যেই প্রোডাক্টটা অফার দেবো আজকে আমরা, এই অফার বাংলাদেশে কি চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, যশোর কেউ দিতে পারবে না। অফারটি হলো Anker Zolo 2 পিনের মাত্র 799 টাকা। মাত্র 799 টাকায় আপনি 18 মাসের গ্যারান্টি পাবেন। ডেসকিমকো ইন্টারন্যাশনাল লিমিটেড আপনার এই প্রথম নিয়ে এনেছে আপনারা Anker Zolo 2 pin, আমরা দিচ্ছি একমাত্র Joarder Gadget দিয়ে থাকছে 799 টাকায়। আসুন আমরা আনবক্সিং করি প্রোডাক্টটা। এই যে Anker Zolo 2 pin, এর আগেও আপনারা অনেক আপনারা চেনেন এই প্রোডাক্টটা। Anker Zolo 20 watt 2 pin, আপনার ফোল্ডিং সিস্টেম, আপনার অনেক সুন্দর দেখতে, কিউট একটা চার্জার, মাত্র 799 টাকায় Joarder Gadget আপনি পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি আমরা দিচ্ছি। এই কেউ আমাদের মতন কেউ দিতে পারবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। অ্যাঙ্কারের যে কোনো প্রোডাক্ট নিলে আপনারা হোম ডেলিভারি পাবেন। এবং আমরা অ্যাঙ্কারের আরও অনেক কিছু প্রোডাক্ট দেখাই আজকে নতুন এসেছে অ্যাঙ্কার আপনার 45 ওয়াট ন্যানো প্রো, আপনার এটা মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে পারচেস করলে 2050 টাকা, 18 মাসের গ্যারান্টি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আরও আছে অ্যাঙ্কার সিটো লাইটিং, মাত্র আপনার হলো এটার দাম পড়বে আপনার 1650 টাকা, 18 মাসের গ্যারান্টি। এটা সিটো লাইটিং, দড়ি পেঁচানো কেবল বলি আমরা। সবচেয়ে মোস্ট পপুলার TWS অ্যাঙ্কারের Anker P40i, P40i মাত্র আগে রেট ছিল 6000 টাকা, এখন মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 4499 টাকায় P40i, 18 মাস ওয়ারেন্টি। আরও প্রোডাক্ট আছে মেলোবাডস, QCY মেলোবাডস পুরো 6 মাসে ওয়ারেন্টি। QCY মেলোবাডস প্রো 6 মাসে ওয়ারেন্টি আপনারা পাবেন মাত্র 3599 টাকায়, 6 মাসে ওয়ারেন্টি পাবেন। সব থেকে মোস্ট পপুলার একটা TWS। আরও পেয়ে যাবেন সব থেকে মোস্ট ডিমান্ডফুল TWS R50INC মাত্র 2999 টাকা। আগের রেট ছিল 4000 টাকা, তারপরে আসলো 3399 টাকা, এখন মাত্র 2999 টাকায় পেয়ে যাবেন R50INC। মাথা নষ্ট করে আমরা অফার দিয়েছে Joarder Gadget, মানে সবসময় অফার দিয়ে থাকে। R50i, R50i most popular TWS R50i একমাত্র Joarder Gadget দিয়ে থাকছে মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায় আপনার R50i white colour, black colour পেয়ে যাবেন, অ্যাভেলেবল কালার সব কিছু আছে। Anker Zolo 3 pin, 3 pin most popular একটি এখন আমরা নিয়ে এনেছি, একমাত্র ডেসকিমকো ইন্টারন্যাশনাল নিয়ে এনেছে আপনার Anker Zolo 3 pin। 3 pin প্রোডাক্টে আমরা দেখাই।
থ্রি পিনটা দেখতে অনেক সুন্দর, কিউট একটা থ্রি পিন। আপনারা দেখেন কিউট একটা থ্রি পিন, মাত্র 1350 টাকায়, 18 মাস গ্যারান্টি, থ্রি পিন Anker জোলোর। মাথা নষ্ট করার অফার চলছে আজকে। আপনার আরেকটা বক্স যা JBL গো ফোরের সঙ্গে টক্কর চলছে, JBL গো ফোরের সঙ্গে টক্কর চলছে, আপনার Anker Soundcore Go 4 মাত্র 3399 টাকা, 18 মাসের ওয়ারেন্টি। আপনারা এই অফার কেউ দিতে পারেন। দুইটা কালার অ্যাভেলেবল জর্দার গ্যাজেটে এখন আছে, ব্লু ব্ল্যাক। আপনার এই সাউন্ড কোরের সাউন্ড বক্সটা এত সুন্দর সাউন্ড, আপনারা অবিশ্বাস্য, আপনারা এত সুন্দর সাউন্ড আপনারা কোনো সময় শুনেননি। JBL গো ফোরের সঙ্গে আপনাদের টক্কর চলছে। এবং এখনও বলছি, আপনারা মাত্র 799 টাকা Anker Zolo PD charger, IQ এবং পিডি সাপোর্টের চার্জার পাবেন। আপনার Anker Zolo 799 টাকা, 18 মাসের গ্যারান্টি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি সার্ভিস দিচ্ছে একমাত্র Joarder Gadget. এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। খুব দ্রুত আপনার সঙ্গে আরও অফার নিয়ে দেখা হবে। আর আমাদের যোগাযোগ নাম্বার 01922021215 এবং আমাদের স্থানীয় ঠিকানা হলো কবরী রোড, চুয়াডাঙ্গা। যে কোনো আপনাদের অ্যাঙ্কার, জিম্যাক্স বাংলাদেশ আমরা ডিলার, যে কোনো প্রোডাক্ট লাগে যোগাযোগ করুন। এই বলে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম, সাথে থাকবেন, ভালো থাকবেন।